একবার কল্পনা করুন তো, আপনি এমন এক জঙ্গলের গভীরে আটকে পড়েছেন যেখানে সূর্য পৌঁছাতে ভয় পায়। আপনার কাছে আছে বিশ্বের সবচেয়ে আধুনিক GPS ট্র্যাকার, আপনার একমাত্র ভরসা। কিন্তু কি হবে যদি সেই প্রযুক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে? কি হবে যদি আপনার GPS আপনাকে পথ দেখানোর বদলে আপনাকে গোলকধাঁধায় ঘোরাতে থাকে? আজকের গল্পটা ঠিক এমনই এক বিশ্বাস আর অবিশ্বাসের দ্বন্দ্বে ভরা। এই গল্প প্রযুক্তির অহংকার আর প্রকৃতির আদিম আক্রোশের। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শেষে এমন এক সত্যি আপনার জন্য অপেক্ষা করছে যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আর ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব যার উত্তর হয়তো আপনাদের কাছেও নেই। এই গল্পের শুরুটা হয়েছিল কলকাতা থেকে আসা একদল পরিবেশ বিজ্ঞানীর হাত ধরে। তাদের দলনেতা ছিলেন ডক্টর অর্ক ব্যানার্জি। দলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন ডক্টর রিয়া সেন। রিয়া একজন ইকোলজিস্ট, অর্কের ঠিক বিপরীত। তিনি বিজ্ঞানে বিশ্বাসী, কিন্তু প্রকৃতির প্রতি তার ছিল অসীম শ্রদ্ধা। তিনি বিশ্বাস করতেন প্রকৃতির এমন কিছু নিয়ম আছে যা বিজ্ঞানের বইতে লেখা থাকে না, যা কেবল অনুভবই করা যায়। তাদের সাথে ছিল দুজন তরুণ রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, বিক্রম, সদ্য কলেজ পাশ করা এক উদ্যমী যুবক। তার চোখে সুন্দরবনকে জয় করার স্বপ্ন। আর ছিল সুজয়, একজন প্রফেশনাল ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। তার কাজ ছিল অভিযানের প্রতিটি মুহূর্তকে ক্যামেরাবন্দি করা। এই গল্পটা আমাদের কাছে পাঠিয়েছেন গোসাবার বাসিন্দা সুমন সর্দার। তার নিজের কাকা গণেশ সর্দার ছিলেন এই সুন্দরবনের এক নৌকার মাঝি। সুমনের পাঠানো ইমেল আর ডক্টর রিয়া সেনের লেখা একটা এরা ডায়েরির পাতা থেকে আমরা এই হাড়হিম করা ঘটনাটা জানতে পারি। সুমন আমাদের অনুরোধ করেছেন যেন আমরা এই গল্পটা সবার কাছে পৌঁছে দেই, যাতে মানুষ জানতে পারে সুন্দরবনের গভীরে লুকিয়ে থাকা সেই সত্যিটা। তাদের মিশন ছিল সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে গবেষণা করা। তাদের কাছে ছিল satellite data, soil sampler, water testing kit এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মিলিটারি গ্রেড GPS ট্র্যাকার, যা পৃথিবীর যে কোনো কোনায় নিখুঁত লোকেশন দেখাতে সক্ষম। অন্তত এমনটাই তাদের বিশ্বাস ছিল। প্রথম কয়েকদিন সব কিছু পরিকল্পনা মাফিক চলছিল। তারা সজনেখালি, সুধন্যখালি পেরিয়ে আরও গভীর জঙ্গলের দিকে এগোচ্ছিল। ডেটা সংগ্রহ করা হচ্ছিল, ছবি তোলা হচ্ছিল, আর বিক্রমের চঞ্চলতায় পুরো বোটটা মুখর থাকছিল। কিন্তু গোলমালটা শুরু হলো পঞ্চম দিনে।
গবেষণার জন্য তাদের এমন একটি জায়গায় যেতে হলো যেখানে মানুষের পা পড়েনি বললেই চলে। অর্ক ব্যানার্জি ম্যাপ আর GPS দেখে একটি সরু খাড়িকে শর্টকাট হিসেবে বেছে নিল। কিন্তু সেই খাড়িটা দেখেই গণেশ মাঝির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। গণেশ মাঝি বলেন, দাদাবাবু, ওই মুখে যায়েন না, ওটা কাঁকড়ামারি খাঁড়ি। লোকে কয় ওই পথটা ভালো না, ওটা দক্ষিণ রায়ের পথ, দিনের বেলাতেও শিয়াল ডাকে না ওখানে। অর্ক হেসে উঠেছিলেন, বলেন, গণেশদা, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এসব কি বলছেন? ওসব হলো লোককথা। আমাদের কাছে GPS আছে, স্যাটেলাইট ফোন আছে, কোনো ভয় নেই। আমরা শুধু ডেটা নিয়ে কয়েক ঘন্টার মধ্যেই ফিরে আসব। রিয়া কিন্তু গণেশ মাঝির কথায় কিছুটা চিন্তিত হলেন। তিনি অর্ককে বললেন, অর্ক, আমার মনে হয় স্থানীয়দের বিশ্বাসকে সম্মান করা উচিত। আমরা অন্য পথ দিয়েও তো যেতে পারি। অর্ক তার ল্যাপটপের দিকে তাকিয়ে বললেন, রিয়া, অন্য পথে গেলে আমাদের পুরো একটা দিন নষ্ট হবে। Don't be silly, সায়েন্সের উপর ভরসা রাখো। গণেশ মাঝি শেষ চেষ্টা করলেন, বাবু, জঙ্গলের নিয়ম বড় কঠিন। মা বনবিবি সবাইকে রক্ষা করে, কিন্তু যারে দক্ষিণ রায় চোখে দেখে তারে কেউ বাঁচাইতে পারে না। এই খাড়িতে ঢুকলে প্রযুক্তি কাজ করে না। এই কথা শুনে বিক্রম আর সুজয় হেসে ফেলেছিল। প্রযুক্তি কাজ করে না এই স্যাটেলাইট যুগে? কথাটা তাদের কাছে হাস্যকর মনে হয়েছিল। অর্কের নির্দেশে গণেশ মাঝি অনিচ্ছা সত্ত্বেও বোটটিকে সেই নিষিদ্ধ খাড়ির দিকে এগিয়ে নিয়ে গেলেন। খাড়ির মুখে প্রবেশ করার সাথে সাথে যেন পরিবেশটা বদলে গেল। কয়েক মুহূর্ত আগেও যে জঙ্গল পাখির ডাকে, বাদরের চিৎকারে মুখর ছিল, সেখানে নেমে এল এক অস্বাভাবিক কবরের নিস্তব্ধতা। মনে হচ্ছিল যেন কেউ একটা অদৃশ্য সুইচ টিপে জঙ্গলের সমস্ত শব্দ বন্ধ করে দিয়েছে। রিয়া চিন্তিত স্বরে বলে, অর্ক, তুমি কিছু খেয়াল করেছ? সব পাখি জানোয়ার হঠাৎ চুপ করে গেল কেন? অর্ক তার GPS ডিভাইসের দিকে তাকিয়েছিল। সে আনমনে হয়ে বলল, হয়তো আমরা খুব কাছে চলে এসেছি তাই, don't worry. কিন্তু তার কপালেও একটা সূক্ষ্ম চিন্তার ভাঁজ পড়ল। GPS স্ক্রিনে সিগন্যাল বারটা এক মুহূর্তের জন্য ব্লিঙ্ক করে লাল হয়ে আবার সবুজ হয়েছিল। সে এটাকে একটা সাধারণ টেকনিক্যাল গ্লিচ ভেবে এড়িয়ে গেল। সুজয় তার ক্যামেরার তাক করে রেখেছিল। সে ফিসফিস করে বলল, কি অদ্ভুত জায়গা, একটা পোকামাকড় পর্যন্ত উঠছে না, লাইটিংটাও কেমন যেন ভুতুড়ে।
বোটটা যত গভীরে যাচ্ছিল, দুই ধারে জঙ্গল তত ঘন হচ্ছিল। ম্যানগ্রোভের শ্বাসমূলগুলো জলের ভেতর থেকে এমনভাবে উঠে এসেছে যেন কোনো কঙ্কালের আঙুল তাদের নৌকার দিকে ইশারা করছে। জলের নিচে মাঝে মাঝে বড় বড় প্রাণী চলে যাওয়ার মতো ঢেউ উঠছিল, কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না। বিক্রম, যে তখন সবচেয়ে বেশি উৎসাহী ছিল, সেও চুপ হয়ে গিয়েছিল। সে বারবার জঙ্গলের দিকে তাকাচ্ছিল আর শিউরে উঠছিল। বিক্রম ভীত স্বরে বলে, গণেশদা, জলে ওগুলো কি নড়াচড়া করছে? কুমির? গণেশ মাঝি চোখ বন্ধ করে বিড় বিড় করে মন্ত্র পড়ছে আর বলছে, কুমিরের চেয়েও ভয়ঙ্কর কিছু আছে দাদাবাবু, চোখ বন্ধ করে থাকো আর জলের দিকে তাকাইও না। প্রায় ১ ঘন্টা চলার পর তারা একটা মোড়ে এসে পৌঁছালো। সেখান থেকে খাড়িটা তিন ভাগে ভাগ হয়ে গেছে। অর্ক তার GPS অন করল, কিন্তু এবার সে চমকে উঠল। GPS স্ক্রিনটা অদ্ভুত আচরণ করছিল। তাদের বোটের অবস্থান একবার দেখাচ্ছিল মাঝ সমুদ্রে, একবার বাংলাদেশের কোনো এক গ্রামে। তারপর স্ক্রিনটা স্থির হয়ে গেল, কিন্তু যে ম্যাপটা দেখাচ্ছিল তার সাথে আশেপাশের কোনো মিল ছিল না। অর্ক বিরক্ত স্বরে বলে, what the hell, এই চাইনিজ ডিভাইসটা ঠিক সময় বিগড়ে গেল। সে তার ব্যাকআপ আরও উন্নত মানের আমেরিকান GPS টা বের করলো, কিন্তু ফল হলো একই। সেও ভুল লোকেশন দেখাচ্ছে। রিয়ার বুকটা ভয়ে কেঁপে উঠল। গণেশ মাঝির কথাগুলো তার কানে বাজছিল, এই খাড়িতে ঢুকলে প্রযুক্তি কাজ করে না। সুজয় বলল, অর্ক, মনে হচ্ছে আমরা পথ হারিয়ে ফেলেছি, এখন কি করব? অর্ক তার স্বভাবসিদ্ধ আত্মবিশ্বাসের সাথে বলে, চিন্তার কিছু নেই, আমরা যে পথে এসেছি সেই পথেই ফিরে যাব। সূর্য এখনো ডোবেনি, চলো গণেশদা, বোট ঘোরাও। গণেশ মাঝি কাঁপা কাঁপা হাতে হালটা ঘোরালেন, কিন্তু সমস্যাটা হলো তখন তারা যে পথে এসেছিল সেই পথটা আর খুঁজে পাচ্ছিল না। চারপাশের সবকিছু কেমন যেন একই রকম লাগছিল। প্রত্যেকটা বাঁক, প্রত্যেকটা গাছ, সব যেন এক। তারা প্রায় 2 ঘন্টা ধরে ঘুরপাক খেতে লাগলো, কিন্তু সেই খাড়ির মুখ আর খুঁজে পেল না। মনে হচ্ছিল তারা যেন এক অন্তহীন গোলকধাঁধায় আটকে পড়ে গেছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সূর্যটা যেন অস্বাভাবিকভাবে দ্রুত ডুবে যাচ্ছিল। বিকেলের আলো মিলিয়ে গিয়ে সাঁঝের আঁধার নামতে খুব বেশি সময় লাগলো না।
অবশেষে যখন অন্ধকার এতটাই ঘন হয়ে গেল যে এক হাত দূরের জিনিসও দেখা যাচ্ছে না, তখন অর্ক বাধ্য হয়ে নৌকার নোঙর করার নির্দেশ দিল। তাদের সেই নিষিদ্ধ খাঁড়ির বুকে রাত কাটাতে হবে। দলের কারো মুখে কোনো কথা ছিল না। যে আত্মবিশ্বাস নিয়ে তারা এই খাঁড়িতে ঢুকেছিল তা পুরোপুরি উবে গেছে। এখন তাদের চোখে মুখে শুধু ভয় আর অনিশ্চয়তা। গণেশ মাঝি নৌকার এক কোনায় বসে বিড়বিড় করে বনবিবির নাম জপ করছিলেন। রিয়া তার ডায়েরিতে দিনের ঘটনাগুলো লিখছিল, কিন্তু তার হাত কাঁপছিল। সুজয় তার ক্যামেরা নিয়ে ডেকের ওপর বসেছিল, যদি রাতের অন্ধকারে কিছু ক্যামেরাবন্দি করা যায়। আর বিক্রম, সে জ্বরে আক্রান্ত রোগীর মতো কাঁপছিল আর বারবার বলছিল, আমাদের এখান থেকে বের হতে হবে, এখানে থাকা যাবে না। অর্ক একা কেবিনে বসে দুটো GPS ডিভাইস আর স্যাটেলাইট ফোন নিয়ে ঘাটাঘাটি করছিল, কিন্তু কোনো কিছুতেই সিগন্যাল ছিল না। তার সমস্ত বৈজ্ঞানিক অহংকার যেন এই জঙ্গলের অন্ধকারের কাছে হার মানছিল। রাত বাড়ার সাথে সাথে জঙ্গলটা যেন জেগে উঠল, কিন্তু এই জঙ্গলের শব্দ অন্যরকম ছিল। বাঘের গর্জন নয়, হরিণের ডাক নয়, এমন সব শব্দ যা আগে কখনো শোনেনি। কখনো মনে হচ্ছিল জলের নিচের কেউ যেন বড় বড় পাথর ঘষছে, আবার কখনো মনে হচ্ছিল জঙ্গলের গভীরে কেউ যেন খুব ভারী কিছু একটা কাদার মধ্যে নিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। একটা ভেজা সপসপে জীবন্ত শব্দ। সুজয় ফিসফিস করে বলে, অর্ক, বাইরে এসো, শব্দটা শুনতে পাচ্ছ? সবাই কেবিন থেকে বেরিয়ে ডেকের ওপর এসে দাঁড়ালো। সেই হিঁচড়ানো শব্দটা তখন আরো স্পষ্ট। মনে হচ্ছে ওটা যেন তাদের নৌকার দিকে এগিয়ে আসছে। সার্চ লাইটের আলো ফেলে তারা দেখার চেষ্টা করলো, কিন্তু ঘন গাছপালার জন্য কিছুই দেখা গেল না। হঠাৎ করে শব্দটা থেমে গেল। পিনপতন নিস্তব্ধতা। সবাই ভয়ে একে অপরের দিকে তাকাচ্ছে। সুজয় তার ক্যামেরা নাইট ভিশন দিয়ে জঙ্গলের কিনারায় কিছু একটা দেখার চেষ্টা করছিল। হঠাৎ সে স্থির হয়ে গেল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। সুজয় তুতলানো স্বরে বলে ওঠে, ওই ওই তো ওখানে, জলের ধারে। অর্ক তার হাত থেকে ক্যামেরা প্রায় কেড়েই নিল। ভিউ ফাইন্ডারে চোখ রাখতেই তার বুকের ভেতরটা হিম হয়ে গেল। সার্চ লাইটের আলোর সীমানার ঠিক বাইরে দুটো শ্বাসমূলের ফাঁকে একটা আবছা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ওটা মানুষ নয়, কারণ ওটা অস্বাভাবিক লম্বা আর সরু। আবার ওটা বাঘ বা অন্য কোনো জানোয়ারও নয়, কারণ ওটা দুটো পায়ে দাঁড়িয়ে আছে। তার দুটো হাত যেন হাঁটুর নিচ পর্যন্ত ঝুলে আছে।
মূর্তিটার মুখ আর চোখ দেখা যাচ্ছে না, শুধু একটা জমাট বাঁধা অন্ধকারের মতো অবয়ব। অর্ক ক্যামেরা থেকে চোখ সরাতেই মূর্তিটা উধাও হয়ে গেল, যেন বাতাসে মিলিয়ে গেছে। বিক্রম চিৎকার করে বলে, আমি দেখেছিলাম, ওটা আমাদের দিকেই তাকিয়েছিল, ওটা আমাদের জন্য এসেছে। বিক্রমের চিৎকার শুনে সবাই আরো বেশি ভয় পেয়ে গেল। গণেশ মাঝি দুই কানে আঙ্গুল দিয়ে ঈশ্বরের নাম ডাকতে শুরু করলেন। গণেশ মাঝি ভয়ার্ত স্বরে বলেন, সর্বনাশ হয়ে গেছে দাদাবাবু, ওনার নজরে পড়ে গেছি আমরা। ওনারে দক্ষিণ রায় কয়, উনি জঙ্গলের বিচারক, আমরা নিয়ম ভাঙ্গে ওনার এলাকায় ঢুকে পড়ছি। অর্ক ধমক দিয়ে বিক্রমকে শান্ত করার চেষ্টা করলেন, চুপ করো বিক্রম, ওটা আলোর কারসাজি হতে পারে, হয়তো কোনো গাছের ডাল বা পচা গুড়ি, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু সে নিজেও জানত সে যা দেখেছে তা কোনো গাছের ডাল ছিল না, ওটা জীবন্ত ছিল, ওটা তাদের দেখেছিল। সেই রাতটা তাদের জন্য এক অনন্ত নরকের মতো ছিল। কেউ এক মুহূর্তের জন্য ঘুমাতে পারল না। সেই হিঁচড়ানোর শব্দটা আর শোনা যায়নি, কিন্তু তাদের সারাক্ষণ মনে হচ্ছিল জলের নিচে বা জঙ্গলের অন্ধকারে কিছু একটা নিঃশব্দে তাদের নৌকাকে প্রদক্ষিণ করছে। পরদিন সকালে যখন ভোর হলো, তখন তারা দেখল চারদিকে ঘন কুয়াশায় ঢাকা, 10 ফুট দূরের জিনিসও স্পষ্ট নয়। রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতার পর দিনের আলো কিছুটা স্বস্তি দেওয়ার কথা ছিল, কিন্তু এই কুয়াশা তাদের ভয়কে আরো বাড়িয়ে দিল। অর্ক আবার GPS নিয়ে বসল। এবার স্ক্রিনটা শুধু সাদা হয়ে আছে, কোনো ম্যাপ নেই, কোনো সিগন্যাল নেই, কিচ্ছু নেই, যেন ডিভাইসটার ভেতর থেকে সব তথ্য মুছে দেওয়া হয়েছে। রিয়া হতাশ স্বরে জিজ্ঞাসা করে, এখন উপায় কি অর্ক? আমাদের খাবার জলও ফুরিয়ে আসছে। অর্ক উত্তর দেওয়ার আগেই বিক্রম হিস্টিরিয়া রোগীর মতো আচরণ শুরু করল। সে নৌকার এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল আর চিৎকার করছিল। বিক্রম পাগলের মতো করে আর বলে, ওটা আবার আসবে, আমি জানি ওটা আসবে, আমাদের মেরে ফেলবে, আমাদের বাড়ি যেতে হবে, আমার মায়ের কাছে যেতে হবে। সুজয় আর অর্ক মিলে অনেক কষ্টে বিক্রমকে ধরে কেবিনে নিয়ে গেল। রিয়া তাকে একটা ঘুমের ওষুধ খাইয়ে দেওয়ার চেষ্টা করল, কিন্তু বিক্রমের চোখ দুটো ছিল বিস্ফোরিত। সে ছাদের দিকে তাকিয়ে এমনভাবে ভয় পাচ্ছিল যেন সেখানে কিছু একটা দেখতে পাচ্ছে।
বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কিছুটা কাটল। অর্ক একটা শেষ চেষ্টা করার সিদ্ধান্ত নিল। সে বলল, আমাদের ইঞ্জিন চালু করে যে কোনো একদিকে যেতে হবে। একটা বড় নদীতে পড়তে পারলেই আমরা বেঁচে যাব। গণেশ মাঝি মানা করলেন, দাদাবাবু এখন কোথাও যায়েন না, এই কুয়াশার মধ্যে পথ আরো হারাইয়া যাইবেন। অপেক্ষা করেন, হয়তো মা বনবিবি পথ দেখাইব। কিন্তু অর্ক আর সুপারস্টেশনের ওপর ভরসা করতে রাজি ছিল না। সে নিজেই ইঞ্জিন চালু করতে গেল, কিন্তু ইঞ্জিন স্টার্ট হলো না। বারবার চেষ্টা করার পরেও শুধু একটা ঘর ঘর শব্দ হতে লাগলো। মনে হচ্ছে ইঞ্জিনের ভেতর থেকে জ্যাম হয়ে গেছে। এখন তারা পুরোপুরি আটকে পড়েছে। প্রযুক্তি বিকল, ইঞ্জিন খারাপ, খাবার জল প্রায় শেষ, আর দলের একজন সদস্য মানসিকভাবে ভেঙে পড়েছে। সুন্দরবনের এই নিষিদ্ধ খাঁড়িটা যেন একটা জীবন্ত ফাঁদ, যা ধীরে ধীরে তাদের গ্রাস করছিল। সেই দিনের দুপুরটা ছিল সবচেয়ে ভয়াবহ। বিক্রমকে ঘুমের ওষুধ দিয়ে কেবিনে শুইয়ে রাখা হয়েছিল। রিয়া কিছুক্ষণ পর তার খোঁজ নিতে কেবিনে ঢুকল। ঢুকে সে দেখল বিক্রম স্থির হয়ে শুয়ে আছে, তার চোখ দুটো খোলা, ছাদের দিকে তাকিয়ে, কিন্তু সেই চোখে কোনো প্রাণ নেই। তার মুখটা ভয়ে বিকৃত হয়ে আছে, যেন সে মৃত্যুর ঠিক আগ মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু একটা দেখেছিল। রিয়া ভয়ে চিৎকার করে উঠল। সবাই ছুটে এলো। অর্ক বিক্রমের পালস চেক করলো, কিন্তু কিছুই পেল না। বিক্রম আর বেঁচে নেই। সবাই স্তব্ধ হয়ে গেল। একটা জলজ্যান্ত প্রাণোচ্ছল ছেলে এভাবে মারা গেল কিভাবে? তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কোনো অসুস্থতা ছিল না, তাহলে? সুজয় কান্না ভেজা গলায় বলে, এটা হার্ট অ্যাটাক হতে পারে না অর্ক। ওর চোখগুলো দেখো, মনে হচ্ছে ভয় পেয়ে মারা গেছে। অর্কের বিজ্ঞান, তার প্রযুক্তি সবকিছু যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। সে কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছিল না। একটা সুস্থ ছেলে শুধু ভয়ে মারা যেতে পারে, এটা কিভাবে সম্ভব? গণেশ মাঝি বিক্রমের মৃতদেহের দিকে তাকিয়ে হাত জোড় করে বললেন, দক্ষিণ রায় তার প্রথম বলি নিয়ে নিল। আমরা যদি তার এলাকা ছাইরা না যাই, একে একে সবাইরে নিব। বিক্রমের মৃত্যুটা দলের মনোবল পুরোপুরি ভেঙে দিল। তারা এখন আর শুধু পথ হারানো একদল গবেষক নয়, তারা এখন এমন এক শিকার যা এক অদৃশ্য শিকারীর এলাকায় ঢুকে পড়েছে। তারা বুঝতে পারছিল এটা কোনো সাধারণ জঙ্গল নয়, এখানে প্রকৃতির নিয়ম আলাদা, এখানে বিজ্ঞানের কোনো জায়গা নেই।
তারা বিক্রমের দেহটাকে একটা সাদা চাদরে ঢেকে দিল, কিন্তু সেই খোলা চোখ দুটো যেন তাদের সারাক্ষণ দেখছিল আর প্রশ্ন করছিল কেন তারা তাকে এখানে নিয়ে এসেছিল। বিক্রমের মৃত্যুর পর সেই রাতটা ছিল দুঃস্বপ্নের থেকেও ভয়াবহ। তারা সবাই একসাথে কেবিনের বাইরে বসেছিল, কেউ একা থাকার সাহস করছিল না। জঙ্গলের ভেতর থেকে সেই হিচড়ানোর শব্দটা আবারও শুরু হয়েছিল, এবার অনেক কাছ থেকে। মনে হচ্ছিল ওটা যেন তাদের নৌকার নিচেই জলের গভীরে ঘোরাফেরা করছে। সুজয়, যে বিক্রমের মৃত্যুর পর থেকে একটাও কথা বলেনি, সে হঠাৎ করে উঠে দাঁড়ালো। তার হাতে ক্যামেরা, তার চোখ দুটো অস্বাভাবিক উজ্জ্বল দেখাচ্ছিল। সুজয় ধীর কিন্তু অদ্ভুত স্বরে বলে, আমি ওর একটা পরিষ্কার ছবি তুলবই। সবাইকে দেখাতে হবে আমরা কিসের সম্মুখীন হয়েছি। তারা আমাদের বিশ্বাস করতে বাধ্য হবে। রিয়া তাকে আটকানোর চেষ্টা করল, সুজয় প্লিজ এটা করো না, ভেতরে চলো। কিন্তু সুজয় ঘোরের মধ্যে ছিল, সে কারো কথা শুনছিল না। সে নৌকার কিনারায় গিয়ে দাঁড়ালো আর তার ক্যামেরার ফ্ল্যাশ অন অফ করতে লাগলো, যেন সে ওই অদৃশ্য শক্তিকে চ্যালেঞ্জ করছে। সুজয় চিৎকার করে বলে, কে আছিস? আয় আমার সামনে, হিম্মত থাকলে আয়। গণেশ মাঝি ভয় চিৎকার করে উঠলেন, না দাদাবাবু, ওনারে উস্কানি দিয়েন না, সর্বনাশ হয়ে যাইব। আর ঠিক তখনই সেটা ঘটল। জলের ভেতর থেকে উঠে এলো সেই মূর্তি। এবার আর কোনো ছায়া নয়, কোনো আবছা অবয়ব নয়, একেবারে তাদের সামনে কাদা, শ্যাওলা আর পচা পাতার একটা জ্বলন্ত স্তূপ, যা মানুষের মতো আকার নিয়েছে। তার শরীর থেকে পচা জলের আর ভেজা মাটির একটা তীব্র গন্ধ আসছিল। তার মুখ থাকার জায়গায় কোনো নাক, চোখ বা মুখ নেই, শুধু একটা শূন্যতা। কিন্তু সবাই অনুভব করতে পারছিল সে শূন্যতা তাদের দেখছে, তাদের আত্মার ভেতর পর্যন্ত দেখছে। সুজয় এক মুহূর্তের জন্য জমে গেল। তারপর সে তার ক্যামেরা তুলে ক্লিক করতে লাগলো। আর তখনই সেই মূর্তিটা একটা শব্দ করলো। ওটা গর্জন নয়, চিৎকারও নয়, ওটা এমন এক শব্দ যা কানে শোনা যায় না, সরাসরি মস্তিষ্কে গিয়ে আঘাত করে। একটা তীব্র তীক্ষ্ণ ফ্রিকোয়েন্সি যা কাঁচ ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। সেই শব্দে নৌকার আলোটা নিভে গেল। সুজয়ের ক্যামেরাটা ছিটকে পড়ল। সে একটা আর্তনাদ করে নিজের বুকটা চেপে ধরল। তার চোখ দুটো ঠিক বিক্রমের মতো বিস্ফোরিত হয়ে গেল। তারপর সে ঢলে পড়ল ডেকের ওপর, নিথর।
অর্ক আর রিয়া ভয়ে পাথর হয়ে গিয়েছিল। তারা নড়ার ক্ষমতাও হারিয়ে ফেলেছিল। সেই মূর্তিটা এবার ধীরে ধীরে নৌকার উপরে উঠে আসছিল। ঠিক সেই মুহূর্তে গণেশ মাঝি এগিয়ে গেলেন। তার চোখে এখন আর ভয় ছিল না, ছিল এক অদ্ভুত সমর্পণ। তিনি সেই মূর্তির সামনে গিয়ে হাত জোড় করে দাঁড়ালেন। গণেশ মাঝি শান্ত স্তম্ভী গলায় বলেন, বাবা দক্ষিণ রায়, আমার মালিকদের ভুল হয়ে গেছে। তারা আপনার এলাকার নিয়ম জানে না, তারা অবুঝ। দোষ আমার, আমি মাঝি, আমি তাদের পথ দেখাইয়া এনেছি। শাস্তি যদি দিতে হয় আমারে দেন, আমার জীবনটা নিয়ে নেন, কিন্তু এই বাচ্চা দুইটারে পথ ছাইরা দেন, তাদের বাড়ি ফিরতে দেন। গণেশ মাঝি যেন একটা অদৃশ্য বর্ম তৈরি করেছিল তার ভক্তি দিয়ে। সেই ভয়ঙ্কর মূর্তিটা তার দিকে মনোযোগ দিল। অর্ক রিয়ার হাত ধরে টানতে টানতে নৌকার অন্যদিকে বাঁধা ছোট ডিঙ্গিটার দিকে নিয়ে গেল। অর্ক ফিসফিস করে বলে, রিয়া চলো, এটাই একমাত্র সুযোগ। তারা কাঁপা কাঁপা হাতে ডিঙির দড়ি খুলে সেটায় উঠে পড়ল। তারা একবারও পিছনে ফিরে তাকানোর সাহস করল না। তারা শুধু শুনতে পেল গণেশ মাঝির গলায় একটা চাপা আর্তনাদ, তারপর জলের মধ্যে ভারী কিছু একটা পড়ার শব্দ, তারপর সব চুপ। তারা পাগলের মতো দাঁড় বেয়ে সেই ডিঙিটাকে এগিয়ে নিয়ে যেতে লাগলো। তাদের কোনো হুঁশ ছিল না তারা কোন দিকে যাচ্ছে। তারা শুধু সেই অভিশপ্ত খাঁড়ি থেকে দূরে, অনেক দূরে পালিয়ে যেতে চেয়েছিল। কতটা সময় তারা এভাবে ডিঙি চালিয়েছিল তাদের মনে নেই। যখন তাদের জ্ঞান ফিরল তখন তারা দেখল সকালের আলো ফুটেছে আর তারা কোনো এক বড় নদীর মোহনায় ভাসছে। আর ঠিক তখনই তাদের বিকল হয়ে যাওয়া হ্যান্ড হেল্ড GPS টা কেঁপে উঠল। স্ক্রিনে সবুজ আলো জ্বলে উঠল আর তাদের সঠিক লোকেশনটা দেখাতে শুরু করলো। তারা কাঁকড়ামারি খাঁড়ি থেকে অনেক দূরে চলে এসেছে, যেখানে সেই অভিশপ্ত এলাকার সীমানা পেরোতেই প্রযুক্তি আবার কাজ করতে শুরু করেছে। কিছুক্ষণ পরে ফরেস্ট ডিপার্টমেন্টের একটা পেট্রোল বোট তাদের দেখতে পায়। অর্ক আর রিয়াকে যখন উদ্ধার করা হয় তখন তারা জ্বরে কাঁপছে আর মানসিক ট্রমায় এতটাই বিপর্যস্ত যে ঠিকমতো কথাও বলতে পারছে না। সরকারি খাতায় ঘটনাটাকে একটা দুর্ঘটনা হিসেবে লেখা হয়েছিল। বলা হয়েছিল খারাপ আবহাওয়ার কারণে তাদের বোটের ইঞ্জিন বিকল হয়ে যায়। বিক্রম আর সুজয়ের মৃত্যু হয় হার্ট অ্যাটাকে, যা সম্ভবত প্যানিক এবং ডিহাইড্রেশনের কারণে হয়েছিল। আর গণেশ মাঝি, তার দেহ কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি। ধরে নেওয়া হয়েছিল তাকে বাঘে নিয়ে গেছে। কিন্তু অর্ক আর রিয়া সত্যিটা জানত। তারা জানত তাদের দলের সদস্যদের মৃত্যু কোনো বাঘ বা হার্ট অ্যাটাকে হয়নি। তাদের মৃত্যু হয়েছিল প্রকৃতির সেই আদিম শক্তির হাতে, যাকে মানুষ নাম দিয়েছে দক্ষিণ রায়।
সেই ঘটনার পর ডক্টর অর্ক ব্যানার্জির জীবনটা পুরোপুরি বদলে গিয়েছিল। যে মানুষটা একদিন যুক্তি আর বিজ্ঞানের বাইরে কিছু বিশ্বাস করত না, সে এখন প্রতি অমাবস্যা পূর্ণিমায় দক্ষিণ ২৪ পরগনার কোনো এক নামহীন মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে আসে। তার বিজ্ঞানের অহংকার সুন্দরবনের সেই কালো জলের গভীরে চিরতরে ডুবে গিয়েছিল। সে বুঝতে পেরেছিল এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা মানুষের জ্ঞান, বুদ্ধি এবং প্রযুক্তির ঊর্ধ্বে। রিয়া সেন আর কোনোদিন সুন্দরবনের গভীরে গবেষণার কাজে ফিরে যায়নি। সে এখন গ্রামের ছেলে মেয়েদের প্রকৃতির পাঠ দেয়। সে তাদের শেখায় প্রকৃতিকে জয় করার চেষ্টা না করে তাকে সম্মান করতে, কারণ প্রকৃতি যখন রুষ্ট হয় তখন তার ক্রোধের সামনে কোনো প্রযুক্তিই টিকতে পারে না। আমাদের কাছে এই গল্পটা পৌঁছে দেওয়ার সুমন সর্দার বিশ্বাস করেন তার কাকা গণেশ মাঝি হারিয়ে যাননি, তিনি তার ভক্তি আর আত্মত্যাগের বিনিময়ে জঙ্গলের শিকার হয়ে গেছেন। তিনি আজও হয়তো সেই কাকড়ামারি খাঁড়ির মুখে অদৃশ্য প্রহরী হয়ে দাঁড়িয়ে থাকেন, যাতে আর কোনো অবুঝ মানুষ সে নিষিদ্ধ পথে পা না বাড়ায়। তাহলে এবার আমার সেই প্রশ্নের উত্তর দেওয়ার পালা। সুন্দরবনের গভীরে সেই কাকড়ামারি খাঁড়ির অন্ধকারে সেদিন রাতে ঠিক কি হয়েছিল? ওটা কি শুধুই কয়েকটা মানুষের হ্যালোসিনেশন ছিল যা ভয় আর ক্লান্তি থেকে তৈরি হয়েছিল, নাকি ওটা ছিল প্রযুক্তির অহংকারের ওপর প্রকৃতির এক ভয়ঙ্কর প্রতিশোধ? যে ছায়ামূর্তিকে তারা দেখেছিল, যাকে গণেশ মাঝি দক্ষিণ রায় বলে চিনিয়েছিলেন, সে কি সত্যিই কোনো পৌরাণিক সত্তা, নাকি সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের নিজস্ব চেতনা, যা তার শান্তি ভঙ্গকারী অনুপ্রবেশকারীদের ওপর এভাবেই নিজের আইন জারি করে? এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের কারোই জানা নেই। কিছু রহস্য হয়তো রহস্যই থাকা ভালো। আপনার কি এমন কোনো জায়গার কথা জানা আছে বা এমন কোনো অভিজ্ঞতার সাক্ষী থেকেছেন যেখানে আধুনিক বিজ্ঞান বা প্রযুক্তি হার মেনেছে? যদি আপনার জানা এমন কোনো সত্য ঘটনা বা লোককথা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের সাথে শেয়ার করুন। আমরা আপনার গল্পগুলো পড়ি এবং সেখান থেকে আমাদের পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা খুঁজি। আপনারা পরবর্তী ভিডিও বাংলাদেশের বা পশ্চিমবঙ্গের কোন রহস্যময় জায়গার ওপর দেখতে চান সেটাও আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের এই রহস্য সন্ধানের যাত্রার সঙ্গী হন। ধন্যবাদ।